মক্কার একটা রাত, চাঁদ উঠেছে, আকাশে তারা ঝলমল করছে, পুরো শহর চুপ। এমন এক রাতে হযরত আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু আনহু তার ঘরের ছাদে উঠে বসেছিলেন, হাত তুলে কাঁদছিলেন। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল, কিন্তু তিনি কাঁদছিলেন খুশিতে, ভয়ে আর লজ্জায়। কেন কাঁদছিলেন? কারণ তিনি জানতেন এই রাতে আল্লাহ তাআলা পৃথিবীর সব বান্দার দিকে রহমতের দৃষ্টিতে তাকান। যারা তার কাছে ক্ষমা চায় তাদের গুনাহ মাফ করে দেন, যার আমলনামা খালি থাকে তাকে নতুন করে সুযোগ দেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন সাহাবীদের মধ্যে সবচেয়ে কাছের মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তিনি ছিলেন সিদ্দিক। তার ঈমান এত মজবুত ছিল যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যদি আমি কাউকে খলিল অর্থাৎ সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু বানাতাম তাহলে আবু বকরকে বানাতাম। কিন্তু তবুও তিনি কাঁদতেন, কারণ তিনি নিজেকে খুব ছোট মনে করতেন। তিনি ভাবতেন, আমি তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য পেয়েছি, কিন্তু আমার আমল কি যথেষ্ট? আমার গুনাহ কি মাফ হবে? এই রাতে তিনি একা ছাদে বসে কাঁদতে কাঁদতে দোয়া করতেন। তার দোয়া ছিল খুব সহজ, কিন্তু খুব গভীর। তিনি বলতেন, ইয়া আল্লাহ, আমি তোমার কাছে এসেছি, আমার গুনাহ অনেক, কিন্তু তোমার রহমত আমার গুনাহের চেয়ে অনেক বড়। আমাকে ক্ষমা করে দাও, আমার আমলনামা ভালো করে দাও। তিনি জানতেন শবে বরাতে আল্লাহ বান্দার ভাগ্য লেখেন। যে বান্দা এই রাতে জেগে থাকে, নামাজ পড়ে, কোরআন তিলাওয়াত করে, দোয়া করে, আল্লাহ তার জন্য রহমতের দরজা খুলে দেন। হযরত আবু বকর রদিয়াল্লাহু আনহু এই রাতে কি করতেন? তিনি রাত জেগে থাকতেন, নফল নামাজ পড়তেন, কোরআন পড়তেন, গরিবকে খাবার দিতেন আর সবচেয়ে বেশি দোয়া করতেন। তিনি বলতেন, আমি যদি এই রাতে ক্ষমা না চাই তাহলে আর কবে চাইব?
শবে বরাতের রাতে যা করতেন তা ছিল খুব সহজ, কিন্তু খুব গভীর। তিনি রাত জেগে থাকতেন, কখনো মসজিদে নববীতে যেতেন, কখনো ঘরের ছাদে উঠে একা বসতেন। প্রথমে অজু করে ২ রাকাত নফল পড়তেন, তারপর কুরআন তেলাওয়াত করতেন, বিশেষ করে সূরা ইয়াসিন পড়তেন, কারণ তিনি জানতেন এই রাতে কুরআন পড়লে সওয়াব অনেক বেশি হয়। তারপর তিনি হাত তুলে দোয়া করতেন। তার দোয়া ছিল খুব আন্তরিক।
তিনি বলতেন, ইয়া আল্লাহ, আমি তোমার বান্দা আবু বকর, আমি তোমার রাসূলের সাহচর্য পেয়েছি, কিন্তু আমার আমল কি যথেষ্ট? আমি যদি কোনো ভুল করে থাকি, যদি কোনো বান্দার হক নষ্ট করে থাকি, তাহলে আমাকে ক্ষমা করে দাও, আমার আমলনামা পরিষ্কার করে দাও, আমাকে এমন মৃত্যু দাও যেন আমি তোমার সন্তুষ্টি নিয়ে চলে যাই। তিনি কাঁদতে কাঁদতেই দোয়া করতেন, কারণ তিনি নিজেকে খুব ছোট মনে করতেন। তিনি ভাবতেন, আমি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের মানুষ, আমার উপর উম্মতের অনেক দায়িত্ব। যদি আমি কোনো ছোট ভুলও করে থাকি, তাহলে আল্লাহর কাছে আমার জবাব কি হবে? একবার এক সাহাবী তাকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া আবা বাকর, আপনি তো সিদ্দিক, আপনার তো গুনাহ খুব কম, তবুও কেন এত কাঁদেন? হযরত আবু বকর রা বলেছিলেন, আমার ভাই, আমি যদি জানতাম আমার গুনাহ মাফ হয়ে গেছে তাহলে কাঁদতাম না, কিন্তু আমি তো জানি না, আমি তো শুধু আশা করি। এই রাতে যদি আমি ক্ষমা না চাই তাহলে আর কোন রাতে চাইব? এই রাতে আল্লাহ বান্দার দিকে তাকান, যে কাঁদে তাকে রহম করেন। আমি চাই আল্লাহ আমার কান্না দেখে রহম করুন। তিনি এই রাতে আরও একটা আমল করতেন, গরিবদের খাবার দিতেন। তিনি বলতেন, শবে বরাতে যে বান্দা গরিবকে খাইয়ে দেয়, আল্লাহ তার জন্য জান্নাতে একটা গাছ লাগিয়ে দেন। তিনি রাত জেগে থাকতেন, কখনো তাহাজ্জুদ পড়তেন, কখনো জিকির করতেন। তিনি বলতেন, আমি যদি এই রাতে জেগে না থাকি তাহলে আমার আমলনামায় কি লেখা হবে? তার কান্না দেখে সাহাবীরা বলতেন, ইয়া আবা বাকর, আপনি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য পেয়েছেন, আপনার তো জান্নাত নিশ্চিত, তবুও কেন এত ভয়? তিনি উত্তর দিতেন, আমি জানি আল্লাহ আমাকে ভালোবাসেন, কিন্তু আমি নিজেকে ভালো মনে করি না। আমি শুধু আশা করি, এই রাতে যদি আমি ক্ষমা না পাই তাহলে আমার কি হবে? যদি এই গল্প তোমার মনে লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন টিপে দাও, পরের অংশ মিস করো না। কমেন্টে লিখো শবে বরাত মুবারক বা আল্লাহ আমাকে ক্ষমা করুন। তোমাদের একটা কথা অনেককে উৎসাহ দেবে। সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন টিপে দাও, পরের অংশ মিস করো না। কমেন্টে লিখো শবে বরাত মুবারক বা আল্লাহ আমাকে ক্ষমা করুন। তোমাদের একটা কথা অনেককে উৎসাহ দেবে, অনেককে উৎসাহ দেবে।